প্রিয় দর্শক দেখুন, আমাদের হাউজের কিছু মাছ আজকে আপনাদের দেখাবো। প্রিয় দর্শক, আমার হাউজের কিছু মাছ আপনাদের দেখাবো। আজকে নতুন কিছু মাছ তুললাম, ছোট বড় দিয়ে অনেক রকম মাছ আজকে তুললাম, তাই আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখুন কি কি মাছ আমি তুলেছি আর কি ধরনের মাছ আমার কাছে আছে। এটা হচ্ছে শিং মাছ, এটা কেজিতে পাঁচশো লাইন শিং। যদি আপনাদের লাগে, আজকে তোলা হইলো পুকুর থেকে, যদি আপনাদের লাগে তিন ইঞ্চি সাইজ, যদি আপনাদের লাগে আমার আমার সাথে যোগাযোগ করলে মাছটা নিতে পারবেন, বাসায় বসে নিতে পারবেন। যদি আমার ঠিকানা এসে নিতে চান তাও এসে নিতে পারবেন। আমার ঠিকানা চাচড়া বাবলাতলা, যশোর, চাচড়া বাবলাতলা, যশোর। দেখুন অনেক সুন্দর মাছ, হাউস ভরা মাছ আছে। আপনাদের যে কারোর যত মাছই লাগুক আমি দিতে পারবো। আর একটা ছোটো সাইজ আছে, সেটাও আপনাদের দেখাবো। আগে বড়টা দেখানোর চেষ্টা করতেছি, তারপরে ছোটোটা দেখাই। দেখুন অনেক সুন্দর একটা মাছ, এটা শিং মাছ। অনেকে শিং, জিয়েল, অনেকে অনেক নামেই ডাকে, অনেক জায়গায় অনেক অনেক নামে অনেকে চেনে। আপনাদের যদি লাগে আমার সাথে যোগাযোগ করুন। অনেক সুন্দর একটা মাছ, তিন ইঞ্চি সাইজ, তিন ইঞ্চি সাইজ। এই মাছটার মূলত তিন ইঞ্চি সাইজ, কেজিতে পাঁচশো লাইন। দাদা ছোটো মাছটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখুন দাদা আমার বড়দা ধরতেছে মাছটা, আপনাদের দেখানোর জন্য দাদা ধরতেছে। দেখুন এই মাছটা একটু ছোটো, এই মাছটা একটু ছোটো, এটা হাজার লাইন মাছ, কেজিতে হাজার লাইন মাছ, কেজিতে মূলত এক হাজার ভাঙবে মাছটা, হাজার এগারোশো লাইনের মাছ। কালারটা দেখুন অনেক সুন্দর একটা মাছ। আপনাদের যদি লাগে আমার সাথে যোগাযোগ করলে সরাসরি এসে আপনারা নিতে পারবেন। দেখুন অনেক সুন্দর একটা মাছ। আজকের নতুন আপডেট, আজকের নতুন আপডেট। দেখুন হাজার লাইন মাছ, অনেকে চায় দাদা বড় মাছ ছাড়বো না, ছোটো মাছ চাই, তাদের জন্যে ছোটো মাছ আর বড় মাছ দুইটাই আমার কাছে আছে। যে যেইটা চাবেন সেইটাই নিতে পারবেন। অনেক সুন্দর একটা মাছ। আমরা সাইজটা মাপে দেখাই। এটা হচ্ছে ছোটো মাছের সাইজ, এটা হচ্ছে ছোটো মাছের সাইজ, এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি সাইজ মাছ, দুই ইঞ্চি সাইজ মাছ। আর বড়টা পাঁচশো লাইনের মাছটা হচ্ছে তিন ইঞ্চি সাইজ, পাঁচশো লাইনের মাছটা তিন ইঞ্চি সাইজ, আর হাজার লাইন মাছটা হচ্ছে দুই ইঞ্চি সাইজ। দেখুন আমি হাতের পরে থুয়ে মেপে দেখাচ্ছি, আমার আঙুলের দুই কর দুই কর সাইজ, দুই কর একদম পাকা দুই। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।